হ্যালো আমার প্রিয় পরিবারের সদস্যরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কি বোঝো যে আমি যখন ভিডিও করি আমার সাথে সাথে আরেকজন কথা বলার চেষ্টা করে, সে হচ্ছে আমাদের ছোট্ট গোপাল সোনা। আমি কথা বললে দেখো ওর কথা বলতে ইচ্ছে করে, আ আ বলতে থাকে। আর এদিকে এখন সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা গোছাচ্ছি, দেখেছো তোমরা ও কিভাবে কথা বলছে? মানে ওই হয়তো ভিডিওটা করে ফেলবে এরকম ভাব। তো সকালবেলা ঘুম থেকে উঠে এদিকে বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। ওকে দিয়েছি সকালবেলায় বুনুর কোলে, আর যখন এডিট করছিলাম তখন কিন্তু এই দুষ্টুমিগুলি করছিল। যখন ভিডিও করেছিলাম তখন ও একদমই চুপ করেছিল, বোনের কোলে ছিল, তখন বুঝতে পারিনি। আর তোমরা একবার দেখো না ওকে, আমি কি বলবো, এত পাজি হয়েছে, দুষ্টু হয়েছে। হ্যাঁ, ওর এখন কথা বলতে হবে। ও যে আ আ শিখেছে ওগুলি বলতে থাকে এখন। মানে সব সময় এত দুষ্টু হয়েছে যে এক জায়গায় তো চুপ থাকেই না, আর সব সময় যেন আ আ বলতে থাকে, কি যেন বলে জানি না। মানুষ দেখলেই ওটা মানে মানুষটাকে কি বলবে, আ অ ও কি কি বলে দেবে এরকম। এক নিমিষে ঘরটাকে পরিষ্কার করলাম। এখন আর সেরকম দৌড়ে কাজ করতে হয়, আস্তে আস্তে কাজ করার ক্ষমতা আর নেই, মানে বাবুকে নিয়ে আর পারি না। এদিকে ভাত বসিয়ে দিয়েছে মা। সকালবেলায় আমাদের এখন ভাত হয়ে যায়, 8টার মধ্যে ভাত বসিয়ে দিতে হয়, কারণ আমাদের এখন আলু তোলা লেগে গেছে, তোমরা জানো। তো সেই কারণে কিন্তু 8টার সময় আমাদের ভাত বসিয়ে দিতে হয়। তো ভাতটা বসিয়ে দিয়েছে, আর এখন সবজি যা যা রান্না হবে সেগুলো জোগাড়যন্ত্রী ঝটপট করে করতে হবে। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে নিজের কাজকর্মগুলো শেষ করে চলে এসেছি রান্নাঘরে। এদিকে কিন্তু মা সকালবেলা ঘুম থেকে উঠে রান্না বসিয়ে দিয়েছে। আমাদের বাড়ির সামনে যে আজকে জমি আছে সেখানে আলু তোলা হচ্ছে। তো যে এদিকে কিন্তু ভাত বসিয়ে দেওয়া হয়ে গেছে। ভাতটা আর একটু উতল এলেই এই যে সাইডগুলো পরিষ্কার করে নেবো, হাঁড়ির করে ভাতটাকে নামিয়ে নেব। তার সাথে সাথে কি কি রান্না হবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমত এই যে ছোট্ট ছোট্ট আলুগুলো দেখতে পাচ্ছ, একদম দেশি ছোট ছোট আলু, এই যে কেটে নিয়েছি, এগুলো ভাজা হবে। আর এতটুকু দিয়ে হবে না, আর অনেকগুলোই লাগবে, কারণ আজকে বাড়িতে লেবার অনেকগুলো। তো সবগুলোই এখানে যতগুলো আলু আছে সব লাগবে না, কিছুটা পরিমাণ লাগবে। এগুলো হচ্ছে দেশি আলু, এই আলুগুলোর টেস্ট বেশি হয়। ওইদিকে কিন্তু আমাদের ডাল বসানো হয়ে গেছে, ডাল সিটি পড়ছে। তো চলো ঝটপট করে এখানে কয়েকটা দেশি আলু আরও কেটে নিই ভাজার জন্য। তার সাথে বাবা যদি মাছ আনে মাছ রান্না হবে। মা কিন্তু এদিকে ভাজার জন্য আলুগুলো কেটে নিচ্ছে। প্রথম কিছুটা আমি কেটে দিয়েছি, তারপরে যে আমার গোপাল সোনা কিন্তু ক্যাচাল করছিল, তো সেই কারণে আর আমি পারিনি। তো এখন ওকে কোলে নিয়ে ভিডিওটা এডিট করছি, তাই দেখো ও কথা বলছে, কারণ ও দেখতে পাচ্ছে যে আমি কথা বলছি, তার সাথে সাথে ও ভাবছে যে আমি হয়তো ওর সাথে কথা বলছি। আর এদিকে ওর এখন খাবার রেডি করব। সকালবেলা ঘুম থেকে উঠে 9টা 9:30টার দিকে ওকে একবার খাওয়াই আমি, এই নেস্টোজেন এখানে আছে তো এটা খাওয়াই। তারপর আর একবার দুপুর দিকে যদি ইচ্ছে হয় তাহলে খাওয়াই, আর না হলে রাত্রে। কারণ এই যে তোলা দুধটা আমি ওকে মাত্র দুবারই খাওয়াই, আর তাছাড়া ও ব্রেস্ট ফিডিংই করে। এদিকে গরম জল হয়ে গেছে, গরম জলটা তাড়াতাড়ি দুধের মধ্যে ঢেলে দুধটাকে গুলিয়ে নেব, গুলিয়ে ঝটপট করে ওকে খাইয়ে দিতে হবে। তো এদিকে এখন আমার এই বাটিটাকে বালতির মধ্যে বসিয়ে রাখতে হবে, কারণ এটাকে আমার ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে তারপর ওকে খাওয়াবো। আর ও না এই দুধটা একদমই খেতে চায় না, ও মানে জানি না কদিন থেকে ওর মুখের রুচিটা কমে গেছে, ও খাওয়া দাওয়া একদমই করতে চায় না। তো চলো, বোন কিন্তু ওইদিকে ওকে নিয়ে ঘোরাঘুরি করছে, এখন আমি ওকে খাইয়ে দেবো।
H তোষ। এখন হবে পাল, PA
মাসি তার ভাগনাকে পড়াশোনা শেখাচ্ছে, সবার নামগুলো শেখাচ্ছে, আর ভাগনাও চুপ করে দেখছে।
পরেরটা হবে মামার নাম Sourav Pal, SOUR
A V
V A Sourav Pal, PAUL Sourav Pal. পরেরটা হবে তোমার মেজো দাদনের নাম, হ্যাঁ, সন্তোষ পাল,
পড়াশোনা শিখে।
SANTO।
হ্যাঁ ভাই, হ্যাঁ প্রয়াস, হ্যাঁ কি হয়েছে পরে, কি হয়েছে পরে? হ্যাঁ পরে নিয়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পরে বলো পরে বলো, শুনি শুনি শুনি। হ্যাঁ কি হয়েছে পরে? কথা কথা বলো। হ্যাঁ।
বাবা এনেছে অনেক দিন পর শশা, এখন শশাগুলো একটু মেখে নিয়েছি। গরম তো খুব পড়ে গেছে, তো এই গরমের মধ্যে শশা মাখা খেতে কিন্তু বেশ ভালো লাগে। সাথে দিচ্ছি লঙ্কার আচার, অল্প পরিমাণেই দেবো, কারণ লঙ্কার আচার দিলে আমি আর বেশি খেতে পারবো না, ঝাল হয়ে যাবে। তো এই লঙ্কার আচারটা বেশি একটা ঝাল নেই, না হলেও এটা অল্প দিয়েছি, যে সাইডটাতে একদম অল্প পড়বে আমি সেদিক থেকেই খাবো, বেশি খাবো না, একদমই অল্প খাবো। অল্প দুটো লঙ্কা একদম চিড়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি এটার মধ্যে একটু জলজিরা। তো এভাবে মেখে খেতে কিন্তু দারুণ লাগে। আগে খুব খেতাম জানো, এখন একটা বেশি এইসব খাওয়া হয় না, স্পাইসি জিনিসগুলো একটু কমই খাওয়া হয়। শুনেছি যে মায়ে নাকি স্পাইসি বা ঝাল ঝাল জিনিস খেলে বাচ্চার নাকি পেটের সমস্যা হয়, তো সে কারণে খাওয়াটা হয় না। তো দেখো শসাগুলো এত টেস্টি করে মেখেছিলাম না, দেখতে কিন্তু দারুণ লাগছিল। কার কার লোভ লেগেছে শসাগুলো দেখে বলো তো? আমার তো এখন আরো জিভে জল চলে এসেছে।
শশাগুলো এতটা টেস্ট হয়েছিল। তো চলো এখান থেকে দু একটা শশা আমি খেয়ে নিব, তারপর ভাইকে দেবো, বুনুকে দেবো, বাবার জন্য রেখে দেবো। বাবা গেছে সকালবেলায় খেতে, এখনও আসেনি। আমাদের আলু তোলা শুরু হয়ে গেছে, জানো আমাদের প্রায় 2.5 বিঘের মতো আলু বিক্রিও হয়ে গেছে, সাদা আলুটা আর লালটা রয়েছে। লালটার দাম আমাদের এদিকে কমই আছে, তোমাদের ওই সাইডটাতে লাল আলুর দাম কেমন অবশ্যই জানিও। আমার এদিকে কিন্তু লাল আলুর দাম 1,15,000।
দেখো ঘরের পাশেই আমার জানলাটার এখানে এসেছে কত বড় একটা মহাকাল, একদম মানে ভয়ানক দেখতে, কত বড় তোমরা একবার দেখো। দেখো গরুগুলোর সাথে এখানে এসে জল খাচ্ছে, এটাকে বিশাল, এটা একটা পুরো হাতি যেমন বড়, কত বড়, এটাকে ভীষণ ভয় লাগে, ভীষণ। ছেলেটাকে এদিকে আমি ঘুম পাড়াচ্ছিলাম,
ওইদিকে যে ঘুমোচ্ছিল এর মধ্যে
মহাকাল এসে উপস্থিত, চলে গেছে এখন ওই রাস্তা দিয়ে। কোনো উপায় নেই, মহাকালকে তাড়াতেই হবে, কারণ এই যে গরুগুলো আছে এরা মহাকালটার সাথে থাকতেই পারবে না, কারণ মহাকালটা না খুব পাজি, খুব পাজি। চলো ওকে আগে ঘুম পাড়িয়ে তারপর কথা বলছি।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম, কিছু আজকে তোমাদের সাথে কথা শেয়ার করব। তোমরা অনেকেই আমাকে অনেক রকম কথা বলেছো, তো নাও আমি সবগুলো ধরে নিলাম তোমাদের কথাগুলো। তো প্রত্যেকটা কথার আজকে আমি অ্যান্সার দেবো এখানে। তোমরা এই যে কমেন্টগুলো দেখো, আচ্ছা তোমরা যারা যারা আমার ভিউয়ার্স আছো তারা কি কেউ আমার বাড়ির লোককে চেনো? চেনো না অবশ্যই, কারণ তারা আমার বাড়ির লোককে দেখোনি, বা দেখলেও আমার ভিডিওতে ভিডিওতে দেখেছো। তাহলে এই যে এই ফটোটা দিয়ে, এই নামটা দিয়ে কে আমাকে কমেন্ট করেছে? কে করেছে? নিশ্চয়ই এমন কেউ যে পেছন থেকে শত্রুতামি করছে। আর একটা কথা, আমি ভিডিওটা কাউকে ইঙ্গিত করে বা কাউকে খোঁচা মেরে বলছি না, আমার কাছে প্রত্যেকটা ভিডিওই দেখবে আমি তোমাদের কমেন্ট দিয়ে দিই যে এই এই কমেন্টগুলো আমার কাছে এসেছে। এমনকি আমার কাছে এই কমেন্টও এসেছিলো যে তুই তো বাপের বাড়িতে পড়ে থাকিস, তাই আমি বলেছিলাম বাপের বাড়িতে থাকতেও ভালো লাগে, বাপের বাড়িতে আছি তো কি হয়েছে, এমন তো না যে আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে, এমন তো না আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে ভালোবাসে না, এরকমও না। আর হ্যাঁ, কাল আমি একজনের ভিডিও দেখেছি, আমি দেখতাম না, একজন আমাকে কমেন্ট করে বলেছে দিদিভাই তুমি ভিডিওটা গিয়ে দেখো, আমি দেখেছি। তাই আমি তোমাদের একটা কথা বলি, সে তার ভিডিওতে বলেছে যে তার শ্বশুর শাশুড়ি নাকি তাকে ভালোবাসে না, এসব আমি বলেছি। আমি একটা ভিডিওতে একদিন বলেছিলাম জন্মদাতাও তাকে ভালোবাসে না, কর্মদাতাও ভালোবাসে না। তার কি কারণ বলো তো? আমি এখানে তোমাদের দুটো পয়েন্ট বলবো। সে অনেকবার খোঁচা মেরে অনেক রকম ভিডিও করে, আর প্রথম প্রথম আমি দেখতাম, আগে অনেক দেখতাম যে তার যদি এই পাশটা থেকে এই যে এই দিকটা থেকে ভিডিও করে তাহলে তার প্রচুর ইনকাম হতো, তার প্রচুর ভিউয়ার্স হতো।
আগের ভিউয়ার্স আর এখনের ভিউয়ার্সগুলো তোমরা ভালো করে দেখো, 11,000, 12,000, 10,000, 16,000 এরকম। আগে কত যেত? 35, 40, 75 ওরকম যেত। কাকে নিয়ে ভিডিও বানাতো? এই পাঁচটাকে নিয়ে ভিডিও বানাতো, তাহলেই তার বেশি যেত। এখন যায় না, কারণ তার এই যে লোকালের তার যে lifestyle গুলো আছে না, এগুলো লোকে দেখতে চায় না, দেখতে চায় সেই পুরোনো কাহিনিগুলো। পুরোনো কাহিনী প্রথমে কে শুরু করেছে? আমি শুরু করিনি। আর আমি যে ভিডিওগুলো দিয়েছি সেই ভিডিওর উদ্দেশ্যটা হচ্ছে আমার কমেন্ট। সেও মাঝে মাঝে অনেক কমেন্ট নিয়ে ভিডিও দেয়, তাকে তার সাবস্ক্রাইবাররা তাকে খারাপ কমেন্ট করে, তাই সেই উদ্দেশ্য করে সে ভিডিও দেয়। আর আমার সাবস্ক্রাইবাররা আমাকে খারাপ বলছে, যেগুলো বলছে সেগুলো নিয়ে আমি ভিডিও দিয়েছি। কাউকে খোঁচা মারার কথা না। আমার পার্সোনাল লাইফে আমি কীভাবে ভিডিও দেব, কি করব, সেটা অবশ্যই আমার ব্যাপার, সেটা আমি বুঝবো, সেটাতে নাক গলার ব্যাপার কারণেই। আর জন্মদাতা কর্মদাতাটা বলি, সে নিজেও জানে সে কত কিছু করে তার সব কিছু শেষ করেছে, সে নিজেও জানে, তাকে আর ভালো করে বুঝিয়ে দিতে হবে না। আর তাকে আমি কখনো বলিনি তোর শ্বশুর শাশুড়ি তোকে ভালোবাসে না, এটা আমি কোনো ভিডিওতে বলিনি। কর্মদাতা কাকে বলেছি? তোমরা দুটো কথা একটু মাথায় ঢুকিয়ে ভেবে দেখো তো। আমি আজকে এখানে অনেকগুলো কথা বলবো, জানি এই কথাগুলো বলার পর তার শরীরে লাগবে, কারণ যে ভিডিওতে সে কথাগুলো বলেছে, এমনকি কয়েকদিন আগে, বেশি দিন না, 8 থেকে 9 দিন আগে সে একটা ভিডিও দিয়েছিল, নিজের নাতি থাকতে, নিজের দুটো দুটো নাতি থাকতেও মানুষের বাচ্চা নিয়ে তারা আদিক্ষেতা করে। তার আগে আমার কোনো ভিডিওতে তারকে নিয়ে উদ্দেশ্য করে কোনো ভিডিও ছিল? ছিল না। আমি তাকে নিয়ে ভিডিও করে উদ্দেশ্য করি না। প্রত্যেকটা জিনিসই যদি তার শরীরে খোঁচা লাগে, তার শরীরে গিয়ে বিঁধে না, আমার এখানে করার কিছু নেই, আমার কিচ্ছু করার নেই। কারণ আমি প্রত্যেকটা ভিডিও দিচ্ছি আমার কমেন্টে যারা করছে তাদের উদ্দেশ্যে। প্রত্যেকটা ভিডিওতে গিয়ে তোমরা থাম্বনেলে দেখে আসো কমেন্টগুলো আছে কি নাই। আমি জানি এখানে তার অনেক সোর্স আছে যারা আমার ভিডিও দেখে দেখে খারাপ খারাপ কমেন্ট করে, তাদের আমার বলার কিছু নেই, কিছু নেই, কারণ মানুষত্বটা তাদের ভেতরে নেই। এমনকি আমাকে এটাও বলেছে যে, আর আমি হ্যাঁ ভিডিওতে খাটের কথাটা যেটা বলেছি সেটা আমার কোন মামা সেটা ভালো করে দেখে তারপর কথাটা বলো। আমার একটাই মামার বাড়ি না, আরও আছে। আমি আমার যে মামার বাড়ি আছে আমি যাই, 4 দিন 5 দিন পরে হলেও যাই। আমি তাদের বাড়িতে গিয়ে কোনো ভিডিও করি না। তার একমাত্র কারণ হচ্ছে তোমাদের কিছু কমেন্টের জন্য। আমি চাই না তাদেরকে নিয়ে কোনো খারাপ কমেন্ট আসুক, আমি চাই না আমার পরিবারকে নিয়ে কোনো খারাপ কমেন্ট আসুক, আমি এগুলো চাই না দেখে আমি কিন্তু করি না। সে আবার শুরু করেছে, আবার বলছে আমার প্রথমে পেটে বাচ্চাটা থাকাকালীনও বলেছে, আর আমার এমন এমন কথা শুনতে হয়েছে বাচ্চাটাকে নিয়ে আমার যখন পেটে ছিল, তবুও দেখো আমি অনেক কিছু চুপচাপ করে সহ্য করে গেছি। আর আমি কোনো কিছু ভিডিওতে বললেই তার শরীরে লেগেছে, কারণ আমি সব উদ্দেশ্য করে তাকে বলি, কেন বলবো? সে আমার কে? সে আমার সাতকুলেরও কেউ না যে আমি তাকে উদ্দেশ্য করে বলবো ভিডিওতে।
সে সব সময় তার শরীরে বিধিয়ে বিধিয়ে কথা বলে। তোর যদি এতই কাজ থাকে, তোর যদি এতই বাড়িতে এত সমস্যা থাকে, এত কাজ, এত তুই সময় পাস না, তাহলে এই ভিডিওগুলো করার টাইম কখন পাস? মানুষকে খোঁচা মেরে ভিডিও করা। প্রত্যেকটা ভিডিওতে তোমরা দেখো তার বাচ্চা, তার এটা, তার সেটা, এরকম করে কথা বলেছো। কাকে বোঝাতে চেয়েছিস তুই? আর তার ভিডিওতে আমি কমেন্ট দেখেছি অনেকগুলো, সব কিছু আমার নাম, আমার নাম, এটা সেটা, হ্যাঁ আমি খারাপ, আমি এটা সেটা, অনেক কিছু। তাহলে সেদিন ভিডিওতে কেন বলেছিলি যে তাদের দুটো নাতি থাকতো, তারা মানুষের বাচ্চা নিয়ে আধিক্যতা করে? আজকে যখন তোর মামি তোর বাড়িতে এসে জিনিসগুলো দিয়ে যায়, তোর মামি তো নিজের না, এটা নিজের নিজের তো না। আজকে আমি কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। পাড়া প্রতিবেশী, তোর যে নিজের মামা আছে সে কোনোদিন এসেছে তোদের বাড়িতে? তোর নিজের মামি কোনোদিন এসেছে তোদের বাড়িতে? আসেনি। আর তাছাড়াও দেখো কয়েকদিন আগে ও ভিডিওতে ওর ছোটো মামি নিয়েও কত কিছু বলেছে। কেন বলেছে? তাই বললাম জন্মদাতাও তোকে ভালোবাসে না, কর্মদাতাও তোকে ভালোবাসে। তুই তো সব দিক থেকে ভালো, আমি জানি। তাহলে তোর দিদাটা তো মারা গেছে। আজকে আমি কথাটা বলতে এখানে বাধ্য হচ্ছি। তুই তো পারলি না শ্রাদ্ধে যেতে, পারলি তো না। কেন পারলি না? তুই তো ভালো, আমি জানি, কেন পারলি না? এগুলো কথা বলে না অনেক বড় কিছু হয়ে যায়। তাই বলবো খোঁচানো বন্ধ কর, নিজের সংসারে মন দিয়ে। দুটো বাচ্চা জন্ম দিয়েছিস, দুটো বাচ্চাকে বড় কর, ব্যাস, আর কিচ্ছু চাই না। তোর জন্য আমি যতটুকু করেছিলাম না, কোনোদিন জানি নাম পাবো না, কিন্তু একদিন তোর ভাবতে হবে যে কোনো মেয়ে কোনো মেয়ের আতুর ঘরে গিয়ে থাকে না। আমি তোর আতুর ঘরে গিয়ে থেকেছিলাম কেন? ভিডিওর লোভে, এটাই তো বলবি না? আজ একটা কথা বলি যে আমার ভিউয়ার যতটুকুই হোক, আমি আমার পরিবারকে বেচে আমি আমার ভিউয়ার্স আনি না। আমি যদি আমার পরিবারটাকে বেচতে পারতাম তাহলে হয়তো অনেক ভিউয়ার্স আসতো। হ্যাঁ, তোর এক মাসে যতটুকু ইনকাম হয় আমার 4 মাসে ততটুকু, আমি সেটা নিয়ে সন্তুষ্ট আছি, সেটা নিয়ে আমি খুশি আছি। আমি চাই না আজকের পর যেন এই সব দিয়ে আর কথা বলতে হয়। এসব নিয়ে কথা বলতে আমার বাড়ির কেউ পছন্দ করে না, বা আমার মামার বাড়িতে কেউ পছন্দ করে না যে তাদের নিয়ে কোনো সমালোচনা করে আমি ভিডিও করি। কিন্তু একটা কথাই, খোঁচা মারিস না। সুই আর চালনের গল্পটা শুনেছিস? সুইয়ের পেছনে একটা ফুটো, চালনের পেছনে শত ফুটো, সেই চালনের মতো ব্যবহারটা করিস না, এটাই বলবো। অনেক শুনেছি, অনেক সহ্য করেছি, আর সহ্য করবো না, শুনবোও না। তোর চ্যানেল আমার দেখার কোনো দরকার পড়ে না, কারণ তুই আমার সাত কুলের কেউ হোস না। কারণ তুই যখন যে যে অভিশাপগুলো আমাকে দিয়েছিলি আর যে যে কথাগুলো বলেছিলি, প্রত্যেকটা জিনিস আমার কাছে আছে। আর হ্যাঁ, তুই তোর শাশুড়িকে এনে ভিডিও বানিয়েছিস, শাশুড়ি এটা বলেছিস তুই। আচ্ছা, তোর শাশুড়িকে বলিস তো কোনো দিন কারোর সামনে ফোন করে কিছু বলেছিল কি না, একটু এটুকু বলিস। সত্যি বলতে গেলে অনেক কিছু বলতে হয়, অনেক কিছু বলতে পারি, রেকর্ডিং অনেক কিছু চালু করে দিতে পারি, আর এই রেকর্ডিংগুলো আমার কাছে সারা জীবন থাকবে। এই কথাটা শুনে আজকে তো শাশুড়ি ভয় পাবে যে হ্যাঁ আমি কোনোদিন কাউকে কিছু বলেছিলাম। 2 ঘন্টার রেকর্ডিং আছে। ভালো থাকিস। চলো আজকের মতো এখানেই ভিডিওটা রাখছি। ভিডিওটা বেশি বড় করবো না, অনেকটা বড় হয়ে গেছে। ভালো থেকো, সুস্থ থেকো। ছেলে কাঁদছে, ঝটপট করে কুলে নিয়ে গিয়ে।